চালু করেছিল। GST চালু করার পর কিছুদিন যাওয়ার পরে এই GST কিভাবে চুরি করতে হবে তারও একটি স্পেশালাইজড যে স্ট্রাকচার, সেই স্ট্রাকচার মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলবল তৈরি করেছে। উত্তরবঙ্গে দিয়ে, আমি উত্তরবঙ্গ থেকে ঘুরে এলাম, আপনারা জানেন, উত্তরবঙ্গ দিয়ে যতগুলো গাড়ি ঢোকে ফেক GST ভাউচার বানিয়ে এবং GST চুরি করে কেন্দ্র তথা রাজ্য সরকারের অর্থাৎ বাংলার সাধারণ মানুষের কোটি কোটি টাকা সেখানে লুট হচ্ছে, কোটি কোটি টাকা লুট হচ্ছে। এবং এর সাথে যুক্ত যে ব্যক্তি ধীরাজ ঘোষ, বিনয় বর্মন, এবং শুধু তাই নয়, গুটকা, কয়লা, সোনা, এরকম একাধিক জিনিসপত্র, এই সব জিনিসপত্রের উপরে যে ট্যাক্স বা GST, সেই GST চুরি হচ্ছে। সেই GST তৃণমূল কংগ্রেসের নেতাদের পকেটে ঢুকে যাচ্ছে এবং তা কতখানি পকেটে ঢুকতে পারে তার উদাহরণ আপনারা সম্পত্তির পরিমাণ দেখে বুঝতে